আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের সময়সীমা এক মাস বৃদ্ধি করেছে, অর্থাৎ আপনারা এখন চাইলেই ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত আপনাদের ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে পারছেন। তো এটি একটি অবশ্যই সুসংবাদ যারা হচ্ছে এখনও ট্যাক্স রিটার্ন সাবমিশন করেননি অথবা এবার প্রথম বছর ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করবেন, তো তাদের জন্য হচ্ছে অবশ্যই এটি সুসংবাদ। আপনারা অনেক সময় নিয়ে সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আপনাদের ট্যাক্স রিটার্নটি সাবমিশন করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনাদের ট্যাক্স প্ল্যানিংয়ের অংশ হিসেবেও আপনারা কিছুটা সময় নিতে পারেন বা পাচ্ছেন, যেহেতু সময়টা পাচ্ছেন অনায়াসে এই সময়টাকে কাজে লাগাতে পারেন। তবে এখানে বেশ কিছু জিনিস আমাদের গত 19 তারিখে অর্থাৎ 19শে নভেম্বর হচ্ছে এনবিআর কর্তৃক আমাদের ঢাকা taxes বারের যারা হচ্ছে Tax Lawyer, ট্যাক্স নিয়ে যারা কাজ করেন তাদেরকে হচ্ছে করেছিল, ইনভাইট করেছিল 150 জন করে, টোটাল 300 জনকে। তো সেখানে আমিও ছিলাম এবং আমি ওই এনবিআর এর যে হচ্ছে ই রিটার্ন বিষয়ক একটা সেমিনার তো তারা দেখাচ্ছিলেন। তো সেখানে বিভিন্ন ধরনের কথা হলো। কথা প্রসঙ্গে যে জিনিসটি আসছে, অনেক ধরনের কথা এসেছে, তার মধ্যে একটি কথা এসেছে যে কি আপনাদের হচ্ছে ট্যাক্স রিটার্ন সাবমিশনের বেশ কিছু জটিলতা যেগুলো এই রিটার্নে রয়েছে সেগুলো নিয়ে। এর পাশাপাশি একটি কথা এসেছে যে আপনার হচ্ছে যে জিরো রিটার্ন, অর্থাৎ আপনি জিরো রিটার্ন সাবমিশন করছেন, এটি খুব একটা কমন টার্ম হয়ে দাঁড়িয়েছে যে জিরো রিটার্ন, জিরো রিটার্ন। আসলে জিরো রিটার্ন বলে ট্যাক্সের ভাষায় কোনো রিটার্ন নেই। জিরো রিটার্ন কি? জিরো রিটার্ন হচ্ছে আপনার যদি হচ্ছে আপনার ট্যাক্সেবল সীমা যেটি, অর্থাৎ 3.5 লক্ষ টাকা ছেলেদের ক্ষেত্রে এবং না মেয়েদের ক্ষেত্রে হচ্ছে 4 লক্ষ টাকা। তো এই 3.5 আর 4 লক্ষ টাকার নিচে যদি আপনার ইনকামের থাকে তাহলে আপনি হচ্ছে আপনাকে ট্যাক্স দিতে হবে না, কিন্তু বাকি সমস্ত কিছু আপনার থাকবে। তো এই জিরো রিটার্নের চক্করে আমরা না পড়ি। এই জিরো রিটার্ন ওই গ্রুপ যেটি রয়েছে আমাদের একটা গ্রুপ হচ্ছে ই রিটার্ন বা আয়কর রিটার্ন সংক্রান্ত, ওখানে শুধু প্রশ্ন আমি মাঝে মাঝে দেখি, আমি ওখানে কোনো রিপ্লাই করি না বা সাধারণত সময়ের স্বল্পতার কারণে, কিন্তু মাঝে মাঝে দেখলেই দেখবো যে 10টা কমেন্ট করলে তার মধ্যে 5টাই আসবে জিরো রিটার্ন, জিরো রিটার্ন। কিন্তু আসলে জিরো রিটার্ন বলে ট্যাক্সের ভাষায় কোনো শব্দ নেই। আপনার ইনকাম থাকতে পারে, আপনি কম বেশি ইনকাম যাই থাকতে পারে, সেই ইনকামটিকে ক্যালকুলেশন করে তার একটি অংশ হচ্ছে আপনার ট্যাক্সেবল ইনকাম, এবং সেই ট্যাক্সেবল ইনকামটি থাকবে আপনার রিবেট সেকশনে থাকতে পারে, আপনার ইনভেস্টমেন্ট অর্থাৎ আপনার বিভিন্ন ধরনের ইনভেস্টমেন্ট থাকতে পারে, সেখান থেকে আপনি রিবেট পেতে পারেন। তারপর আপনার এক্সপেন্ডিচার থাকবে, আপনার একটা ফ্যামিলি মেনটেন করেন, অবশ্যই আপনার কিছু খরচ রয়েছে, তো সেই খরচগুলো পার্ট বাই পার্ট সেগুলো দিতে হবে। দেন তারপরে রয়েছে কি Asset and liability part. Asset and liability সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ, যেটি অত্যন্ত আপনার হচ্ছে সুচিন্তিতভাবে আপনার ফিল আপ করতে হয়। অর্থাৎ আপনি 10 বছর পরে বা 5 বছর পর, আজকে আপনার হয়তো অ্যাসেটের পরিমাণ বা লায়াবিলিটির পরিমাণ ওই অর্থে অতটা বেশি নেই, কিন্তু টুডে টুমোরো এগুলো মানে ইনক্রিজ হতে থাকবে, তখন আপনি কিভাবে সেটিকে করবেন, এটি প্ল্যানিংয়ের একটা অংশ, ট্যাক্স প্ল্যানিংয়ের। তো এভাবে আপনি হচ্ছে ট্যাক্স রিটার্নটি সাবমিশন করতে হবে। অর্থাৎ আপনার অ্যাসেট এবং লায়াবিলিটি সাইডে আপনার কিছু লোন থাকতে পারে, ব্যক্তিগত লোন থাকতে পারে, আপনার একটা ক্রেডিট কার্ড থাকতে পারে, সেই ক্রেডিট কার্ডগুলো কোথায় সমন্বয় করবেন, অ্যাডজাস্ট করবেন, এগুলো সমস্ত কিছু আপনার ই রিটার্নে দেখাতে হবে। কেননা আপনার সব কিছু তো লিঙ্কেজ, অর্থাৎ আপনি যদি ক্রেডিট কার্ড নেওয়ার সময় ই রিটার্ন সাবমিশনের কপি দিয়ে থাকেন, তাহলে আপনি কেন এখন ধরে নিচ্ছেন যে ওটা দেখাতে হবে না? পরিমাণ কম বেশি যাই হোক, অর্থাৎ আপনার এখন ট্যাক্স রিটার্নটি আপনার হচ্ছে জীবনের মতোই স্বচ্ছ হবে। অর্থাৎ আপনার জীবনে যা কিছু আপনি ফিনান্সিয়াল, অর্থাৎ আপনার অর্থনৈতিকভাবে যা কিছুর সাথেই আপনি সংশ্লিষ্ট, সমস্ত কিছু রিফ্লেকশন অবশ্যই ই রিটার্নে থাকবে বা থাকতে হবে। তো এখন আপনি যদি ধরেই নেন যে না, আমার হচ্ছে ট্যাক্সে যেমন তেমন করে দিলাম, সেই দিন আসলেও নাই। কেননা আমি আপনাকে এর আগেও বিভিন্ন ভিডিওতে বারবার বলার চেষ্টা করেছি যে যেহেতু হচ্ছে এখন ই রিটার্নের সময়, ই রিটার্নটা কি? ই রিটার্নটা হচ্ছে আগে যেরকম আমরা ম্যানুয়ালি রিটার্ন জমা দিতাম, ইভেন আমার অনেককেই আমি এরকম দেখেছি যে মেলাতে প্রচণ্ড ভিড়ের মধ্যে যে আপনার হচ্ছে রিটার্ন সাবমিশন করে আসতেন। কেন? কারণ এই ফাইলগুলো অনেক ফাইলের ভিড়ে মানে মোটামুটি স্কিপ হয়ে যায়, যাতে হচ্ছে ওই রিটার্নটি সহজে মানে একটু আইডেন্টিফাই করাটাও একটু টাফ হয়ে যায়। তো এখন অনলাইন রিটার্নের মাধ্যমে আজকে যেহেতু আপনার 4 ধরনের ইকে চিহ্নিত করা হয়েছে যে তারা হচ্ছে সরকারি চাকরিজীবী, তারপর হচ্ছে আপনার বিভিন্ন টেলিকম কোম্পানিতে চাকরি করেন, অথবা আপনার ব্রিটিশ আমেরিকান টোবাকো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন, ব্যাংকার, তাদেরকে হচ্ছে ই রিটার্ন বাধ্যতামূলক করা হয়েছে। আগামীতে এটার পরিধি বাড়তে থাকবে এবং একটা সময় যে আসলে প্রায় 100% হয়তো ইনকাম ট্যাক্স রিটার্ন ই রিটার্নের মাধ্যমে সাবমিশন করতে হবে। তো ই রিটার্নে সাবমিশন করার একটা সুবিধা আছে, অসুবিধা আছে। আর সুবিধাটা হচ্ছে যে আপনি ইনস্ট্যান্ট যে কোনো জায়গা থেকে আপনি ইনস্ট্যান্ট রিটার্নটা সাবমিশন করছেন এবং সাবমিশন করার পর সাথে সাথে অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেট, রিটার্নের কপি সব পেয়ে যাচ্ছেন। আবার আপনি যদি ই রিটার্নের মাধ্যমে সাবমিশন না করেন, ম্যানুয়ালি করেন, তাহলে ম্যানুয়ালি তো একটু হ্যাসেল যে আপনার সার্কেলে যেতে হয় ইত্যাদি ইত্যাদি। তো এখন এই রিটার্নটি যখন আপনি সাবমিশন করছেন, তো ই রিটার্নের পোর্টালটি তো এনবিআর এর কাছেই রয়েছে। তো তারা চাইলেই যে কোনো মুহূর্তে তারা হচ্ছে আপনার প্রত্যেকের তথ্য, অর্থাৎ আপনার ইনকাম দিয়ে যে টোটাল ইনকাম কীরকম দেখিয়েছেন অথবা আপনার এক্সপেন্ডিচার কি দেখিয়েছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু আপনার খুব সহজেই আপনাকে আইডেন্টিফাই করা সম্ভব, ট্রেস করা সম্ভব। আগে যেরকম ছিল যে অনেকের ফোন নাম্বার ইচ্ছাকৃত ইনকাম ট্যাক্স রিটার্নে দিত না। কেন দিত না? যে ফোন নাম্বার হয়তো এটা দিলে তাকে করা হবে। এনবিআরও চাইলে সহজে তাকে হয়তো করতে পারতো না, কারণ হচ্ছে তার ফোন নাম্বারটা ওখানে ইচ্ছাকৃতভাবে স্কিপ করে যেত। তো এখন কিন্তু আপনার সমস্ত তথ্য তাদের কাছে থাকছে, আপনার একটা মেইল অ্যাড্রেস থাকছে, আপনার একটি ফোন নাম্বার থাকছে। তো আপনাকে ফোন নাম্বারে অন্তত পক্ষে আপনি কি রিটার্ন সাবমিশন করলেন, আপনি যদি ভুল রিটার্ন সাবমিশন করেছেন তার মানে আপনি যে আইনের ঊর্ধ্বে চলে গেলেন এরকম তো না। আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন অনলাইনে দিয়েছেন মানে আপনাকে আর কখনোই ডাকা হবে না এমনটি আশা করার কোনো কারণ নেই, কেননা এখানে আপনাকে ডাকা হতেই পারে, কারণ আপনার আসলে আপনি দিয়েছেন, আপনি ভুলে দিয়েছেন যে আপনি ট্যাক্স দিয়েছেন 30 লাখ, 30,000-এর জায়গায় একটা শূন্য বেশি পড়ে গেছে। আপনি যদি এরকম করে থাকেন তাহলে তো আপনাকে অবশ্যই রাখবে। আপনার অ্যাসেটের পরিমাণ যদি হয়ে যায় 16 কোটি 20 কোটি, তো তখন আপনার এই রিটার্নের, অর্থাৎ আপনি এত কিছু পরিমাণে এত সম্পদ দেখিয়েছেন, তো রিসেন্ট পার্চেস দেখিয়েছেন, তো সেই সম্পদের তো আপনার হচ্ছে ডকুমেন্টসটা সাবমিট করতে হবে বা ডকুমেন্টসটা দেখাতে হবে যদি চায় তারা। তো এই জন্য আপনাকে খুব সহজেই ট্রেস করা সম্ভব। এই জন্য আপনি এই জিরো রিটার্ন বা জিরো জিরো এই সমস্ত মাথা থেকে ঝেড়ে ফেলেন। জিরো রিটার্ন বলে কোনো শব্দ নেই, এটি হচ্ছে আপনার ট্যাক্স রিটার্নের পূর্ণাঙ্গ একটি ট্যাক্স রিটার্ন আপনাকে জমা দিতে হবে। আপনার যদি ট্যাক্স না থাকে, অর্থাৎ ট্যাক্স না থাকলে যে আপনি ট্যাক্স দিচ্ছেন না, এটাকে জিরো বলা যায়। কিন্তু তার মানে এই না যে আপনার সম্পদ থাকবে না, আপনার দায় থাকবে না, আপনার অ্যাসেট লায়াবিলিটি থাকবে না, অথবা আপনার রিবেট সেকশনের কিছু থাকবে না, এরকম কিন্তু না। সমস্ত কিছুই থাকবে, পাশাপাশি হচ্ছে আপনার ট্যাক্সটি শুধু হয়তো 3.5 লাখ টাকার নিচে, অর্থাৎ আপনার ইনকামটা 3,40,000 অথবা আপনার ইনকামটি 3,45,000, তো তাহলে আপনাকে ট্যাক্স দিতে হচ্ছে না। বা আপনার ইনকাম 2 লাখ টাকা, ইনকাম ছাড়া মানুষ এরকম খুবই কম। এখানে বিভিন্ন ধরনের ইস্যুস থাকে, কারণ আপনি যখন রাস্তায় চলেন ফিরেন, আপনার সমস্ত কোনো না কোনোভাবে আপনি মেনটেন করছেন, আপনার সমস্ত খরচ ইত্যাদি মেনটেন করছেন। সো এইভাবে জিরো, অর্থাৎ আপনি ওই অ্যাসেট জিরো, লাইবিলিটি জিরো দেখাইলেন, তারপরে আগামী বছর যে কী করবেন, তারপরের বছর যে কী করবেন। সো এরকম রিটার্ন সাবমিশন করা মানে নিজের ক্ষতি নিজে করা। সো আপনি অবশ্যই একজন income tax expert, income tax নিয়ে যারা কাজ করেন, ঢাকা taxes বারের মেম্বার অথবা যে কোনো একটি taxes বারের মেম্বার সারা বাংলাদেশ ব্যাপী, এরকম তাদের সাথে তাদের শরণাপন্ন হয়ে আপনি হচ্ছে ট্যাক্স রিটার্ন সাবমিশন করবেন, অথবা আপনি যদি নিজে পারেন সেটি তো ভালো। তো এখন আপনি হচ্ছে যেন তেনভাবে বা যত্রতত্র এই সমস্ত ইনকাম ট্যাক্স রিটার্নের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়কে অবশ্যই আপনি হেলাফেলা করার কোনো সুযোগ নেই, এবং জিরো রিটার্ন বলে ট্যাক্স অভিধানে কোনো শব্দ নেই। তো এটি যে একটি সচেতনতা বলবো আমি, যে সচেতনমূলক ভিডিও, আপনারা অবশ্যই সচেতনভাবে আপনাদের ইনকাম ট্যাক্স রিটার্নটি সাবমিশন করবেন। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।